বান্দাটা জানেন। আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য প্রেসক্রিপশন করা হলো, এই কোরআন যে অনুসরণ করবে, ওই কোরআন একবার যে মানতে শুরু করবে, ওই কোরআন যে একবার ধারণ করবে, আল্লাহ বলছেন এই কোরআন তার জন্য আল্লাহর পক্ষ থেকে গাইডলাইন হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু জিজ্ঞাসা হচ্ছে, কোরআন তো আমাদের জন্য, আমরা মানার কথা বলি, আমরা পড়ি, কোরআনকে মহব্বত করি, তারপরেও কোরআন আমাদের জন্য আমরা মাঝে মাঝে দেখি কাজ করে না, ঠিক না? কথা বলেন। একটা উদাহরণ মনে পড়ছে, যুবকরা মুখস্থ রাখবে, কয়টা উদাহরণ দেয়। এটা হচ্ছে উদাহরণ নম্বর 1। কয় নম্বর? বলেন। আমি একবার মাহফিলে ঝিনাইদহে আমার মাহফিল, ঢাকা থেকে যাচ্ছে মানিকগঞ্জের উপর দিয়া, সামনে পদ্মা নদী। এখন পদ্মা নদী যেই না বাসের সামনে ফেরিতে উঠছি আমি গাড়ি নিয়ে। ফেরিতে ওঠার পরে আসরের ওয়াক্ত হয়ে গেছি। ফেরিতে যারা উঠেছেন জীবনে তারা জানবেন, গাড়ি রাখার সাথে সাথে আমি লাফ দিয়া ফেরি যেটা আছে ফেরির ছাদের উপরে উঠে গেছি। রাত তো দেরি করার সুযোগ নাই, নামাজ তো আমার শেষ হয়ে যাবে। ছাদের উপরে ওঠার পরে নামাজের জন্য জায়গা করা থাকে, গভীর মনোযোগ আমার দিকে খেয়াল করেন। সেই না উপরে উঠছি, উঠার পরে দেখলাম যে আমার তো দিক ঠিক করা লাগবে। সাথে সাথে আমার মোবাইলের থেকে বের করলাম, আপনাদের মোবাইলেও আছে, সাথে সাথে মোবাইল থেকে বের করছি, এই যে দেখেন কম্পাস, কম্পাস দেখলাম, কম্পাস দেখে এই যে আপনাদের যেরকম এই কোনা বরাবর পশ্চিম, ঠিক না? কম্পাসের ধর্ম উত্তর দক্ষিণ, সাথে সাথে তার পূর্ব পশ্চিম আইডেন্টিফাই করে সাথে সাথে নামাজে দাঁড়ায় দুই রাকাত নামাজ পড়ছি। নামাজ পড়া যায় না শেষ, ডান পাশে তাকায় দেখে এক মুরব্বী বসে আছে, আর আমার দিকে শুধু হাউমাউ করে ঘুম করে তাকায় আছে। একটা মানুষ যদি একজনের দিকে অনেকক্ষণ তাকায় তাকে বিব্রত লাগে, ঠিক না? চিনি না জানি না, মুরব্বী খালি তাকায় আছে। আমি বললাম, চাচা আসসালামু আলাইকুম, কি ব্যাপার? বলছে, বাবা তুমি তো বিরাট অবাক করে দিছো আমাকে। আমি বললাম, কি কাজ করে আপনাকে অবাক করলাম? বলে, তোমার আগে আমি ওই জায়গায় নামাজ পড়ার জন্য আসছিলাম, আসার পরে এক লোককে কোন দিকে কেবলা বুঝতে পারি না, জিজ্ঞাসা করলাম কেবলাটা কোন দিকে? একজন বলল এই দিকে। সাথে সাথে একটু সন্দেহ হলো কি এই দিক কেবলা হতেও পারে নাও পারে। আরেকজনের থেকে একটু শুনি তো, আরেকজনকে বললাম, ভাই কেবলা কোন দিকে? ও বললো, চাচা এই দিকে। আরে মুশকিলের কথা, একজন বলে এদিক, আরেকজন বলে এদিক। আরেকজনের কাছে জিজ্ঞাসা করলাম, উনি বললেন মাঝ বরাবর। আমিও চিন্তা করলাম আর শোনার সময় নাই, দুই দিকের মাঝ বরাবর দেই নামাজ।
আমি নামাজ পড়লাম, কিন্তু অবাক হয়ে গেলাম, তুমি যখন আসলে কাউকে জিজ্ঞাসা করলে না, আমি যেদিকে নামাজ পড়ছি সেই দিকে তুমি নামাজ পড়লে, ব্যাপারটা কি? আমি বললাম, চাচাও তাহলে এই জন্য আপনি অবাক হয়েছেন, শোনেন, আমার মোবাইলের মধ্যে কম্পাস আছে, আমি কম্পাসে উত্তর দক্ষিণ তার ধর্ম, আমি পূর্ব ও তার বিপরীত পশ্চিম, যেহেতু আমরা খানায় কাবার থেকে পূর্ব পাশে, আমরা পশ্চিম দিকে নামাজ পড়ি না কেবলার দিকে, কিন্তু আমাদের কেবলাটা পশ্চিম দিকে, এই জন্য আমি আমার কম্পাস থেকে দেখে নামাজ ঠিক করে ফেলছি, এই জন্য আমার কেবলা কারো কাছে জিজ্ঞাসা করা লাগে না।
মুরব্বী বলছে, বাবা আমিও তো সারা দেশে মাঝে মাঝে সফর করি, আমাকে কি একটু উপকার করা যাবে?
আমি চিন্তা করলাম, বিরাট সুযোগ, উনি নামাজ পড়বে কম্পাস দেখে দেখে, আর আমি খালি তাকে একটু সিস্টেমটা দেখাই দেবো, তাইলে তো সওয়াব আমারও হবে। আমি বললাম, চাচা কোনো ব্যাপারই না, 2 মিনিট, আমার ইন্টারনেট আছে, সব আছে, আমি আপনার কম্পাস ইনস্টল করে সুন্দর করে তুলে আপনার মোবাইলে সেট করে দিচ্ছি। মুরব্বী তো খুশিতে পাক পাক, হুজুর একটা পাইছি অন্তত পক্ষে, আমার এত বড় কল্যাণ করবে। আমি বললাম, চাচা আপনার মোবাইলটা দেন। মুরব্বী খুশিতে লাফাতে লাফাতে পকেটের থেকে মোবাইল বাইর করে আমার হাতে ধরায় দিছে। মোবাইল হাতে নিয়ে তো দেখি নোকিয়া 3220। বুঝে থাকলে বলেন রংপুরের ভাইয়েরা, আপনারা হেসে দিচ্ছেন, তার মানে বোঝা গেছে যে মোবাইলটা আমার হাতে দিত ওটা বাটন মোবাইল। কি মোবাইল? এবার একসাথে উত্তর দিবেন, বাটন মোবাইলে গুগল প্লে স্টোর আছে তো? কাগজ বাটন মোবাইলের মধ্যে কোনো অ্যাপস নামায় ওটা ডাউনলোড করে যাবে তো?
ভালো করে বোঝেন, কোরআন আপনার সাথে আছে, প্রেসক্রিপশন আপনার সাথে আছে, কিন্তু আমরা এখন পর্যন্ত বাটন মোবাইলের মতো হয়ে আছি। আমরা নিজেদেরকে কোরআনের অ্যাপসটা আমার জীবনে যেন সেট হয়, আমরা সেই রকম মুসলমান এখনো হতে পারি না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ বলছেন কোরআনের এক নম্বর কাজ, কোরআন তোমার জন্য প্রেসক্রিপশন। আল্লাহ বলছেন সাথে সাথে তোমার কি কাজ? আল্লাহ বলছেন এই কোরআনের আরেকটা কাজ হচ্ছে ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ বলছেন এই কোরআন সব জায়গার জন্য প্রেসক্রিপশন।